আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের পর্বে ইলিশের অনেক সহজ আর খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, আর এই রান্নাটা একদম ঝামেলাহীন। তো রান্না করার জন্য আমি এখানে ইলিশ মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এরকম কেটে বেছে ফ্রিজে রেখে দিলে রান্না করতে কিন্তু একদম ঝামেলা থাকে না। এরপর প্যানে কোয়ার্টার কাপ পরিমাণ তেলের সাথে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে এরকম আলতো করে একটু ভেজে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে হলুদ এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে এই মশলার সাথে একটু মিশিয়ে নিব। এরপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিতে নিতে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন আগে থেকে রেডি করে রাখা মাছগুলোকে আমি এর সাথে দিয়ে দিলাম। আমি এখানে অল্প মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে বেশি মাছ দিয়েও কিন্তু সেমভাবে রান্না করতে পারেন। এরপর মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে কষিয়ে নিব পাঁচ মিনিট। আপনারা চাইলে কিন্তু যারা ভেজে খেতে পছন্দ করেন তারা মাছটাকে ভেজেও নিতে পারেন। এরপর আমি এর সাথে সোয়া এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম, মানে এক কাপ আর কোয়ার্টার কাপ। আর সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না এরকম বলক আসে। যখন এরকম বলক আসবে তখন আগে থেকে আমি মিডিয়াম সাইজের তিনটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো অ্যাড করে দিলাম। এরপর মশলার সাথে টমেটোগুলোকে একটু মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর রান্না করব দশ মিনিট। চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে আমি রান্না করেছি দশ মিনিট। এবার দেখেন ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে আর টমেটো মাছ সবই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর সাথে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, মাঝখান থেকে কেটে দিয়েছি, এতে করে ঝাল এবং ফ্লেভার দুটোই পাওয়া যাবে। এরপর ঢাকনা ছাড়া আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব আর ঝোলটাকেও আরেকটু টানিয়ে নিব। এবার চুলাটা বন্ধ করে দিব আর নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিব। দেখলেন তো ইলিশের এই রেসিপিটা কত সহজ। তবে ইলিশের রেসিপিটা সহজ হলেও খেতে কিন্তু অনেক মজার। বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন হলো কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।